প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে টান টান উত্তেজনার মধ্যে হঠাৎ করে হামলা করে বসেছে পাকিস্তানের এক মসজিদে এবং মসজিদের ইমাম সহ তার পরিবার সকলেই একেবারেই দুনিয়া থেকে বিদায় নিয়ে পরপারে চলে গিয়েছেন। বর্তমানে আমরা দেখেছি দুটি মসজিদে হামলা এবং তার সাথে সাথে আরও হাজারো মানুষ আহত হওয়া এবং সত্তর জন মানুষ নিহত হওয়ার খবর আমরা পেয়েছি। সত্তর জন মানুষ নিহত হওয়া সেটা কিন্তু একেবারে খামখেয়ালি বিষয় নয়। বর্তমানে আমরা সারা বিশ্বের একটি জরিপ যদি দেখি তাহলে দেখতে পারি যুদ্ধ অবস্থা চলছে সারা বিশ্বে এবং সেই জরিপ থেকে কেন্দ্র করে যুদ্ধের মাইন্ডেড এবং যুদ্ধের অবস্থা সকলের মাঝে বিরাজ করছে। আর সেজন্যই ভারত তারা যুদ্ধে লিপিবদ্ধ হচ্ছে। কথা আছে সুখে খাইলে ভূতে খেলায়, আর সেজন্য ভারত যেহেতু শান্তিতে ছিল আর তার আশেপাশের রাষ্ট্রগুলোর সাথে ভালো সম্পর্ক রাখতেই হতো, কিন্তু তাদের সম্পর্ক যে রেখেছিল নিজ স্বার্থে, আর এজন্য সেটার মাসুল দিতে হচ্ছে একের পর এক।